কলকাতা থেকে মাত্র দু ঘন্টা দূরত্বে এত সুন্দর একটা জায়গা। আপনারা পিকনিকের জন্যও আসতে পারেন, আবার একদিন স্টেও করতে পারেন। জলের ওপরে এই কটেজগুলোর ভাড়া তিন হাজার পাঁচশো টাকা। চলুন ভিতরটা ঘুরে দেখি। taki Maldives resort অপূর্ব সুন্দর এক জায়গা। ছোট থেকে বড় সবার খুব ভালো লাগবে। এই কটেজের ভেতরে পাশাপাশি তিনটে রুম আছে। এরকম পাশাপাশি টোটাল সাতটা রুম পেয়ে যাবেন। চলুন ভিতরটা ঘুরে আসি। রুম যথেষ্ট বড়সড়, এক বেডে তিনজন অনায়াসে শুয়ে পড়তে পারবেন। আবার যদি এক্সট্রা বেড লাগে ওরা দিয়ে দেবে, তার জন্য এক্সট্রা চার্জ লাগবে। টিভি, এসি সব আছে। এরই সাথে আছে এত সুন্দর বড় একটা ব্যালকনি। এখানে মাছ ধরার ব্যবস্থাও আছে। আর মাছ ধরতে পারলে সেই মাছটা ওরা ভেজে দিয়ে দেবে। দেখুন এত বড় মাছটা আমরা ধরেছিলাম। ব্যালকনিতে মাছ ধরার ছিপ, খাবার এরা রেখে দেয়, খালি ভাজার জন্য টাকা নেবে। কটেজের রুমগুলো সত্যিই বড় আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। বাথরুমও পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার বসানো আছে, তাই শীতকালে গরম জল সহজেই পেয়ে যাবেন। এবার নর্মাল রুমগুলো কেমন হয় দেখে নিই। রুম যথেষ্ট বড়, কিন্তু ব্যালকনি নেই। ভাড়া পনেরোশো টাকা। চেক ইনের টাইম সকাল এগারোটা আর চেক আউটের টাইম সকাল দশটা। দুরকম রুম ট্যুর তো করিয়ে দিলাম, এখন বাইরেটা দেখে নিই। থাকতে না চাইলে সারা দিন ঘুরেও বাড়ি চলে যেতে পারবেন। মালদ্বীপ রিসর্টে ঢুকতে মাথা পিছু কুড়ি টাকা করে লাগবে। সন্ধ্যা নামার সাথে সাথে রিসর্ট আলোয় ঝলমল করে ওঠে। যথেষ্ট বড় আর প্রত্যেকটা জায়গার আলাদা সৌন্দর্য আছে। বাচ্চাদের জন্য এত সুন্দর একটা পার্কেরও ব্যবস্থা করেছে, বোটিংয়েরও ব্যবস্থা আছে। যারা রিসর্টে থাকবেন তাদের বোটিং ফ্রি। আরও তিন রকম অ্যাক্টিভিটি করতে পারবেন। টিকিট মাত্র তিরিশ টাকা। এই রকম স্পট ভাড়া নিয়েও পিকনিক করতে পারবেন। দু হাজার টাকা করে পড়ে। রিসর্ট বুকিং থাকলে গাড়ি করে এলে গাড়ি ভেতরে রাখতে দেবে, তা না হলে রিসর্টের বাইরে গ্যারেজ আছে, সেখানে রাখতে পারবেন। এবার আসা যাক খাবারের প্রসঙ্গে। ভেতরেই ক্যান্টিন আছে। দুপুরে একমাত্র থালি নিতে হবে, আলাদা আলাদা করে খাবার অর্ডার দিলে পাবেন না। ডিনারের জন্য আগেই অর্ডার দিয়ে রাখতে হবে। খেতে বসে এক্সট্রা কিছু চাইলে পাবেন না। সকালে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, লুচি আর আলুর তরকারি দেয়। খাবার দাবার খুবই হালকা রান্না হয়, খুব রিচ হয় না। আর একটা কথা, রিসর্টের বাইরের এই দোকানটিতে প্যারাসিটামল, ডাইজিন, প্যাড, বাচ্চাদের প্যাম্পার্সও পেয়ে যাবেন। আগেই বলেছি প্রত্যেকটা কোণার আলাদা সৌন্দর্য আছে। তাহলে আর দেরি না করে টাকির এই মালদ্বীপ রিসর্ট অবশ্যই ঘুরে আসুন। ভালো যে রাখবে সে গ্যারেন্টি আমার। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল।